হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা সবাই অনেক অনেক খুশি, কারণ আজ প্রায় বিগত 1 থেকে 1.5 মাস হবে আমার চাচা চাচিদেরকে ফোন দিতে দিতে ব্যস্ত করে ফেলছি। ইভেন আমার চাচাতো বোনদেরকেও বলছি যে আসার জন্য, মানে আমি বলতেছি যাদের কথা, সে হচ্ছে আমার একদমই ছোট চাচু, তার ছেলে মেয়ে এবং তার ওয়াইফ, মানে আমার চাচি। তো সবাইকে বলছি আসার জন্য, যেহেতু চাচাতো বোনদের স্কুল বন্ধ, তো ডিসেম্বর মাস শীতেও একটু বেড়ায় যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করতে করতে জাস্ট ফাইনালি তারা আজকে আসছে। চাচা চাচিরা যখন আমাদের বাসায় আসবে তখন তো সবাই দেখতেই পারবেন। আর এখন আমরা তিন বোন একই সাথে যাচ্ছি আমি আমার আব্বুর বাসায় তাদের সাথে দেখা করার জন্য। চাচারা এইমাত্রই গাড়ি থেকে নামছে আর আমাদের বাসায় এখনো আসে নাই। আমার আব্বুর বাসায় উঠছে প্রথমত, তো তারা ওখানেই আছে। আর এখন আমরা যাচ্ছি, যেহেতু আমাদের সবার বাসায় কাছাকাছি, তো আমাদের বাসাও আমার চাচারা আসবে, চাচাতো ভাই বোনরা আসবে, অনেক খাওয়া দাওয়া হবে, অনেক গল্প গুজব হবে, অনেক দুষ্টামি হবে, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই থাকো, আমাদের সঙ্গেই থাকো। আরেকটা কথা না বললেই না, ভীষণ ভীষণ খুশি, কেন আমি একটু বলেই দেই। আমাদের বংশের, একদম বংশের টোটালি ছোট্ট একজন মানুষ আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠাইছে, মানে আমার চাচুর ছোট ছেলে, প্রায় 1.5 মাস হয়েছে ওর বয়স, এখন পর্যন্ত আমরা কেউই দেখিনি। তো আজকে আমাদের বাসায় যেহেতু আসছে, অবশ্য তার সাথে দেখা হবে এবং নতুনভাবে নতুন করে আমার এই ছোট্ট চাচাতো ভাই, মানে আমাদের বংশের ছোট্ট রাজপুত্রকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো দেখতেই থাকো, আমাদের সঙ্গেই থাকো।
অনেকদিন পর আমার ছেলে তার মামাকে দেখে জড়িয়ে ধরছে, ও কিন্তু আমার চাচাতো ভাই। এইদিকে তো মামা একদমই পাগল হয়ে গেছে যে কাকে রেখে কাকে ধরবে, কারণ এই মামাটার অনেকগুলো ভাগিনা। আর আমার এই ভাইটার কথা কি বলবো, যা বলবো তাতেই কম হবে। এইদিকে কিন্তু ভাই আমাকেও জড়িয়ে ধরছে যে বুবু তুমি কেমন আছো, ওর ডাকটা শুনলে না মনটা ভরে যায়। সবাই অপেক্ষা করছে আমার চাচা চাচিরা আমাদের দেখার জন্য। আর এইদিকে তো ছোট্ট রাজপুত্রের সাথে আমার বোন কত কথাই না বলছে। তারপর আমার ছোট বোনের পালা, আদর যেন শেষই হচ্ছে না। আমার ছোট বোন তো তার দিকে তাকিয়ে তাকিয়ে জিজ্ঞেস করছে এতদিন আসুনি কেন ভাইয়া। আর এরপর তো সবাই অনেক মজা করছিলাম। আর আমার চাচি তো তার নাতিদেরকে আদর করতে করতে একদমই অবস্থা খারাপ, কাকে রেখে কাকে কোলে নেবে। তো সবাই তো খুব হাসি খুশি ছিলাম, কারণ অনেক দিন পর ওদেরকে দেখতে পাইছি। এরপর আম্মু চলে আসছে তার ছেলেকে আদর করার জন্য, মানে রাজপুত্রের কথা বলছি। তারপর চাচি তো আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে আনছে, জাস্ট অনেক মজা ছিল। এরপর আমাদের রাজপুত্রের যাতে কোনো নজর না লাগে তাই একটু টিপ পরিয়ে দিচ্ছি, সবাই মাশাআল্লাহ বলবেন। শুধু গল্প করলে কি আর হবে, আমরা তো চা প্রেমী, সন্ধ্যায় এক কাপ চা না হলে যেন কিছুই ভালো লাগে না। এরপর হচ্ছে আমার পালা, আমি তো আমার রাজপুত্রকে অনেক আদর করেছি। আর এদিকে চাচাও কিন্তু তার ছেলের সাথে অনেক কথা বলছে। আর আমি পিঠা খাবো না তা তার হয় না।
গাইস পরিচয় করিয়ে দিচ্ছি, এ হচ্ছে আমার চাচাতো ভাই, আমাদের বংশের প্রদীপ, একদমই ছোট্ট রাজা, মানে আমাদের বংশের ছোট্ট রাজপুত্র। সবাই কিন্তু ওকে দেখেছেন, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আমাদের এই ছোট্ট রাজপুত্রের 2 মাস শেষ হয়ে 3-এ পা রাখছে।
আর এই ছোট্ট রাজপুত্রকে দেখার জন্য কতটা যে ছটফট করছি, বিশেষ করে আমি বা আমরা অনেক ব্যস্ততার মাঝেই ছিলাম, এখনও আছি। আর চাচিকে চাচাকে বলছি যে আমাদের বাসার জন্য বেড়াইতে আসে, জাস্ট ওকে একটু দেখবো, ওকে দেখতে অনেক ইচ্ছে করছে। তো আসি আসি করে আসে না, মাঝখানে আমাদের এই রাজপুত্র অনেক অসুস্থ ছিল। তো যাই হোক, ফাইনালি আমাদের রাজপুত্র আমাদের বাসায় চলে আসছে। আমাদের এই ছোট্ট রাজপুত্রকে তো সবাই দেখে নিয়েছেন, আর আমার এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন, ও যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আল্লাহ তাআলার কাছে চাওয়া। আর আপনারাও অনেক অনেক দোয়া করবেন। তোমাদের সাথে গল্প করতে করতে ছোট্ট রাজপুত্র এদিকে ঘুমিয়েও গিয়েছিল, আবারও জেগে গেছে। তো অনেক কান পাতলা, একটু শব্দ হলে আর ঘুমাতে চায় না। ছোট্ট রাজপুত্রের সাথে পরিচয়পত্রটা তোমাদের সাথে আজকে সেরেই নিয়েছি। অন্য কোনো নেক্সট ভিডিওতে ছোট্ট রাজপুত্রকে নিয়ে আবার হাজির হয়ে যাব। আজ আর ভিডিওটা বড় নাই বা করলাম, কারণ তোমরা বড় ভিডিও দেখতে গেলে অনেক বোরিং ফিল করো, আমি জানি। তো যাই হোক, আজ তো ছোট্ট রাজপুত্রকে পরিচয় করিয়ে দিলাম, আর আমার চাচা চাচির সাথেও তোমাদের সবাইকে পরিচয় করিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু মিলে আলহামদুলিল্লাহ রাজপুত্রকে দেখেই নিয়েছি। রাজপুত্র অনেক খেলা করছে আমাদের সাথে, আর একটু একটু করে হাসি দিচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন। রাজপুত্রকে নিয়ে নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো এবং আমরা সবাই কি কি করি না করি, কি খাওয়া দাওয়া করি, কতটা মজা করি, সমস্ত কিছু নিয়ে থাকবে নেক্সট ভিডিওতে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।